প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১৩তম অধ্যায় এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান ১৩তম অধ্যায় অনুশীলনী। শুরুতেই আছে শূন্যস্থান পূরণ করো। লক্ষ্য করো এখানে তিনটি শূন্যস্থান দেয়া আছে। তো চলো এখন এই তিনটি শূন্যস্থানের সমাধান দেখে নিই। ১. চাষের জমি বাড়াতে এবং বাসস্থান তৈরি করতে মানুষ ড্যাশ কেটে ফেলছে। সঠিক উত্তর বন জঙ্গল। ২. শিল্প কারখানার ড্যাশ পানি দূষণের জন্য দায়ী। সঠিক উত্তর বর্জ্য। ৩. ব্যাকটেরিয়া বিভিন্ন আবর্জনাকে পচাতে সাহায্য করে ড্যাশ। সঠিক উত্তর ব্যাকটেরিয়া। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন। ১. দূষণ কিভাবে ঘটে তার একটি উদাহরণ দাও। ২. দূষণ রোধে সম্পর্কে তোমার এলাকার সবাইকে সচেতন করতে হলে তুমি কি কি করতে পারো? ৩. তোমার বাড়ির পরিবেশ সংরক্ষণে তোমার করণীয় কি? ৪. তোমার বিদ্যালয়ের পরিবেশ সংরক্ষণে তুমি কিভাবে ভূমিকা রাখতে পারো? ৫. পানি দূষণের দুটি প্রভাব উল্লেখ করো। এবং ৬. বায়ু দূষণ কেন মানুষের জন্য ক্ষতিকর? তো চলো এখন আমরা এই ছটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল দূষণ কিভাবে ঘটে এবং তার একটি উদাহরণ দাও। যানবাহনের ধোঁয়া বায়ু দূষণ করে, যেমন উদাহরণস্বরূপ বাস, ট্রাক, প্রাইভেট কার ইত্যাদি যানবাহন যখন জ্বালানি যেমন পেট্রোল, ডিজেল পোড়ায় তখন সেগুলো থেকে কালো ধোঁয়া বের হয়। এই ধোঁয়াতে কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড ইত্যাদি ক্ষতিকর গ্যাস থাকে যা বাতাসের মান খারাপ করে এবং বায়ু দূষণ করে। দ্বিতীয় প্রশ্ন ছিল দূষণ রোধ সম্পর্কে তোমার এলাকার সবাইকে সচেতন করতে হলে তুমি কি কি করতে পারো? দূষণ রোধ সম্পর্কে আমার এলাকার সবাইকে সচেতন করতে যা করতে পারি তা হলো: ক. বাড়িঘর, স্কুল ও রাস্তার পাশে গাছপালা লাগাতে হবে।
দ্বিতীয়টি হলো যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা বন্ধ করতে হবে। তৃতীয়টি হলো প্লাস্টিক, পলিথিন ইত্যাদির ব্যবহার বন্ধ করে পাটদ্রব্যের ব্যবহার করতে হবে। ৪, রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সার ব্যবহার করতে হবে। এবং ৫, ঘরবাড়ির ময়লা আবর্জনা মাটির গর্তে ফেলে মাটি চাপা দিতে হবে। তৃতীয় প্রশ্ন, তোমার বাড়ির পরিবেশ সংরক্ষণে তোমার করণীয় কি? আমার বাড়ির পরিবেশ সংরক্ষণে আমার করণীয় নিম্নরূপ। ক, ময়লা মাটির গর্তে ফেলে মাটি চাপা দেব। খ, বাড়ির পাশে খালি জায়গায় গাছ লাগাবো। গ, অহেতুক উচ্চ শব্দ করা থেকে বিরত থাকব। ঘ, পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার এবং অপ্রয়োজনীয় জিনিস বর্জন করব। এবং সর্বশেষ প্লাস্টিক, পলিথিন ইত্যাদির ব্যবহার বন্ধ করব। ৪ নম্বর প্রশ্ন ছিল, তোমার বিদ্যালয়ের পরিবেশ সংরক্ষণে তুমি কিভাবে ভূমিকা রাখতে পারো? আমার বিদ্যালয়ের পরিবেশ সংরক্ষণে আমি নিচের কিছু উপায়ে ভূমিকা রাখতে পারি। ক, বিদ্যালয় প্রাঙ্গণে গাছ লাগিয়ে পরিবেশকে সবুজ রাখতে পারি। খ, বিদ্যালয়ের ক্লাসরুম পরিবেশ পরিষ্কার রাখতে পারি। গ, বিদ্যালয়ের খেলার মাঠ পরিষ্কার রাখতে পারি। ঘ, মাটির আবর্জনা মাটির গর্তে ফেলে মাটি চাপা দিতে পারি। এবং প্লাস্টিক ও পলিথিন ব্যবহার বন্ধে সবাইকে উৎসাহিত করতে পারি। ৪ নম্বর প্রশ্ন, পানি দূষণের দুটো প্রভাব উল্লেখ করো। পানি দূষণের দুটো প্রভাব নিম্নে উল্লেখ করা হলো। ক, দূষিত পানি পান করলে ডায়রিয়া, টাইফয়েড, হেপাটাইটিস ইত্যাদি রোগ হতে পারে, যা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। খ, দূষিত পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং বিষাক্ত রাসায়নিক পদার্থের কারণে মাছ ও অন্যান্য জলজ প্রাণী মারা যায় এবং খাদ্য শৃঙ্খলকে ব্যাহত করে। সর্বশেষ প্রশ্ন ছিল, বায়ু দূষণ কেন মানুষের জন্য ক্ষতিকর? বায়ু দূষণ মানুষের জন্য ক্ষতিকর কারণ এটি শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গের উপর খারাপ প্রভাব ফেলে, যেমন ক, দূষিত বাতাসে থাকা ধোঁয়া ও ক্ষতিকর গ্যাস ফুসফুসে ঢুকে হাঁপানি, ব্রঙ্কাইটিস ও কাশি সৃষ্টি করে। খ, দীর্ঘদিন দূষিত বাতাসে বসবাস করলে হৃদযন্ত্রে চাপ পড়ে এবং হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। গ, দূষিত বাতাসে ধুলাবালি ও রাসায়নিক পদার্থ থাকলে চোখ জ্বালা, লালচে ভাব ও ত্বকে অ্যালার্জি হতে পারে।
এবং ঘ, শিশু ও বৃদ্ধদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় তারা সহজেই বায়ু দূষণের শিকার হয়। এই ছিল সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের ৬টি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব।